যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলেই মরতে বসেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। বাবার চেয়ে যদি কেউ বাসে ভালো, যেন তা ধোকা। মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন, তাহলে তুমি বোকা। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে যাবে। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। যে মানুষ বলে তার আর কিছু শেখার নেই, আসলেই সে মরতে বসেছে। জীবনে যা কিছু প্রয়োজনের চেয়ে বেশি পায় তা বিষ হয়ে যায়। জোর করে সংস্কারের চেষ্টার ফল এই যে তাকে সংস্কার বা উন্নতির গতি রোধ হয়। কাউকে বলো না তুমি মন্দ, বরং তাকে বলো তুমি ভালো আছো, আরও ভালো হও। তোমার ভেতরে যা বাইরে ঠিক তাই দেখি, কেননা জগৎটি আমাদের আয়নার মতো। জীবে প্রেম করে যেই জন, সেই জন সচিবে ঈশ্বর। মানুষের সেবাই হলো ভগবানের সেবা। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো।